প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুলেখা। জুলেখার এখনও বিয়ে শাদী হয়নি। যে মাটির ঘরটা দেখতে পাচ্ছেন, জুলেখা এই মাটির ঘরে থাকে। তো জুলেখার বিয়ে শাদী হয়নি, কিন্তু বয়স হয়ে যাচ্ছে 20 বছর জুলেখার। তো অনেকেই বলে বিয়ে শাদী করতে, কিন্তু কিভাবে করবে, কারণ জুলেখার বাবা মা কেউ নেই, থাকে তার দাদির কাছে। দাদি কোলে পিঠে কোনোভাবে মানুষ করেছে, পড়াশোনা শিক্ষাটাও দিতে পারেনি, কিন্তু সংসারে যাবতীয় কাজকাম জুলেখা করে। জুলেখার একটি কথা, আমি যে ঘরে যাব সেই ঘরকে আমার যতটুকু পারি চেষ্টা করে নিয়ে সেই ঘরকে আমি স্বর্গ বানিয়ে রাখবো এবং স্বামী যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, কারণ আমার তো পৃথিবীতে কেউ নেই। তো বিয়ের পর স্বামী হবে আমার সব কিছু। আর অসুস্থ দাদি কখন চলে যায় বলা যায় না। তো জুলেখা সবসময় নামাজ পড়ে, রোজা রাখে। তো জুলেখা একটি কথা, স্বামী কেউ যদি আমাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সে যদি তার ঘরে যদি স্ত্রীও থাকে, সন্তানও থাকে, তারপরে তার কোনো আপত্তি নেই। বা এমনও তো পুরুষ আছে যার বয়স বেশি, এখন একদম তার সব লাইফ পার্টনার দরকার, এমন পুরুষ পেলেও জুলেখা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল জুলেখার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।